হ্যাঁ, এখনো সূর্য ওঠেনি কেন? হ্যাঁ, সকাল দশটা বাজে, এখনো সূর্য ওঠেনি কেন? বাবাকে বলতে হবে। আব্বা, আব্বা।
হ্যাঁ হ্যাঁ, কে কে কি হয়েছে রে বাপ?
সকাল দশটা বেজে গেছে, এখনো সূর্য ওঠেনি।
কি কস বাবা, চল তো দেখি।
বাবা, ওই যে দেখুন, এখনো সূর্য ওঠেনি, সকাল দশটা বেজে গেছে।
হ্যাঁ, তুই তো সত্যি বলেছিস, তাহলে কোরআন শরীফটা খুলে বসতে হবে, চল।
বিশ্বাস করেন, কেয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে।
কিরে বাজান, কোরআন শরীফের সব লেখা তুই মুছে গেছে, তবে কি কিয়ামতের সময় এসে গেছে?
হে মানুষ, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। আজই হলো পৃথিবীর শেষ দিন। পাপাচারী মানুষেরা হতাশ হয়ে যাবে, কাণ্ডজ্ঞান হারিয়ে দিক বিদিক ছুটতে থাকবে এবং একসময় অজ্ঞান হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর শেষ দিনের ভয়াবহতা থেকে হেফাজত করুন।